নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রু পাগলা কুকুরের মতো ঘেউ ঘেউ করবে। পাপের পাত্র পূর্ণ হয়েছে। এমন ঘটনা ঘটবে যে আপনার মন খুশি হয়ে যাবে। মকর রাশি, 3 এপ্রিল 2025। এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন? আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কী হবে? শুভ সংখ্যা কী হবে? শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো দিন। বড় চিত্রে মনোনিবেশ করুন এবং কৌশলগত পদক্ষেপ নিন। সঙ্গী ও সন্তানের সঙ্গে নিয়মিত স্নেহপূর্ণ আচরণ সম্পর্ককে উজ্জ্বল করে তোলে। পেশাগতভাবে আপনি আরও দায়িত্ব গ্রহণ করার সুযোগ পাবেন, যা ক্যারিয়ার বৃদ্ধির দিকে পরিচালিত করবে। আপনি একটি প্রকল্পে পরামর্শ দেবেন যা আপনার পেশাদার খ্যাতিকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং নেতৃত্বের দক্ষতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়।
আপনার নেটওয়ার্ক সম্প্রসারণ এবং পেশাদার সম্পর্ক তৈরি করার সুযোগ থাকবে। রক্ষণশীল বাজেটিং আর্থিক শান্তি বজায় রাখে। এটি আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগের সময়, যা আবেগগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। আপনার সঙ্গী তাদের ব্যক্তিত্বের একটি চমকপ্রদ দিক প্রকাশ করবেন, যা আপনার বন্ধনকে গভীর করবে। একটি অর্থবহ কথোপকথন আপনার সঙ্গীর স্বপ্ন সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি প্রকাশ করবে। পরিবার সদস্যদের সাথে সম্পর্ক উন্নত হতে পারে, যা বন্ধনকে শক্তিশালী করবে। বন্ধুদের সাথে সম্পর্ক পূর্ণতা এবং সমর্থনপূর্ণ হবে। স্বাস্থ্যকে আপনার আবেগগত ভারসাম্য এবং বিশ্রামের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। শারীরিক স্বাস্থ্য স্থিতিশীল, তবে সক্রিয় থাকা আপনার শক্তি বৃদ্ধি করবে। আপনি আপনার জীবনের পথের উপর প্রতিফলন করার জন্য একাকিত্বের প্রয়োজন অনুভব করতে পারেন। সম্পর্ক কিছু চাপ সম্মুখীন হতে পারে, তবে সহানুভূতির মাধ্যমে যে কোনো উত্তেজনা প্রশমিত হবে। আজ কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। ধারাবাহিক শিক্ষায় এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনার চূড়ান্ত পরীক্ষার ফলাফল অত্যন্ত ভালো হবে, যা আপনার পড়াশোনায় যে প্রচেষ্টা আপনি দিয়েছেন তা প্রদর্শন করবে। আজকের মহাজাগতিক প্রভাব জীবনের সমস্ত ক্ষেত্রে ভারসাম্যের প্রয়োজনীয়তা পরামর্শ দেয়। স্থির থাকুন এবং ভারসাম্যের উপর মনোযোগ দিন। শক্তি বাড়ানোর জন্য একটি ধারাবাহিক ফিটনেস রুটিন বজায় রাখার উপর ফোকাস করুন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং ক্যারিয়ারে অগ্রগতি করার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার কর্মজীবনে আজ নতুন চ্যালেঞ্জ আসবে, যা আপনার বৃদ্ধি বাড়িয়ে দিতে পারে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এটি নতুন দায়িত্ব গ্রহণ এবং আপনার নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করার জন্য একটি দুর্দান্ত সময়। আপনি টেকসই শিল্পে বিনিয়োগ করার একটি স্মার্ট সিদ্ধান্ত নেবেন, যা দীর্ঘমেয়াদী লাভ প্রদর্শন করবে। একটি রোমান্টিক অভিযান আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে বন্ধনকে মজবুত করবে। আপনার সঙ্গীর একটি হৃদয়গ্রাহী প্রশংসা আপনার দিনটিকে অবিস্মরণীয় করে তুলবে।
একটি স্বাস্থ্যকর সম্পর্ক বজায় রাখতে অমীমাংসিত সংঘর্ষগুলি সমাধান করার প্রয়োজন হতে পারে। পরিবারের সম্পর্ক উন্নতি করতে পারে, যেহেতু যোগাযোগ শক্তিশালী হবে। বন্ধুত্বগুলি সমর্থনমূলক থাকবে এবং আপনি আপনার কাছের লোকেদের দ্বারা প্রশংসিত অনুভব করবেন। অধ্যান্তিক বিকাশ আত্মপ্রতিফলন এবং জীবনে গভীর অর্থ অনুসন্ধানের মাধ্যমে আসবে। সামান্য ভুল বোঝাবুঝি থেকে সামান্য অসুবিধা আসতে পারে। দ্রুত সমাধানের জন্য শান্ত যোগাযোগের উপর মনোযোগ দিন। এটি আপনার আরামদায়ক অঞ্চলের বাইরে পদক্ষেপ নেওয়ার এবং নিজেকে চ্যালেঞ্জ করার একটি ভালো সময়। আপনি আপনার পড়াশোনায় নতুন আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে মনোযোগ দিতে এবং বিষয়টির সাথে আরও গভীরভাবে যুক্ত হতে সাহায্য করবে। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। ব্যবসায়ী শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত ব্যাপারে যোগাযোগ আসতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে থাকাই আনন্দ লাভ করবেন। পাওনা আদায়ের ব্যাপারে একটু বাধার সামনে পড়তে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 23, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পশ্চিম। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।